Bhapa pitha শীতের একটি জনপ্রিয় পিঠা, কিন্তু আজকে ভাপা নয়, আজকে ভাপা কেক পিঠা বানিয়েছি। একটু ইন্টারেস্টিং, তাই না? আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি বানিয়েছি ভাপা কেক পিঠা। আমি ভাপা কেক পিঠা কীভাবে বানিয়েছি তাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেরি কিসের, চলুন ফুল ভিডিওটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটি বাটিতে দিয়ে দিলাম চালের গুঁড়া তিন কাপ। এখানে আমি আতপ চালের গুঁড়া তিন কাপ নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম সুজি এক কাপ, দিয়ে দিলাম চিনি দুই কাপ, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এখন আমি ভালোভাবে সবগুলো মিক্সড করে নিব। আমি এখানে সবগুলো উপকরণ ভালোভাবে মিক্সড করে নিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব নারকেল কুচি এক কাপ। এখন আমি আবার সবগুলো উপকরণ ভালোভাবে মিক্সড করে নিব। আমার ভালোভাবে সব উপকরণ মিক্স করে নেওয়া শেষ। এখন দিয়ে দিলাম গরুর দুধ। এখানে আমি দুই কাপ পরিমাণে গরুর দুধ দিয়ে দিয়েছি। এখন আমি ভালোভাবে সবগুলো মিক্সড করে নিব। আমি এখানে ভালোভাবে মিক্সড করে নিব যাতে নিচে কোনো প্রকার দানা দানা না থাকে, আর এটা যেন ভালোভাবে মিক্সড হয়ে যায় সেভাবেই করে নিব। এটা আমার ভালোভাবে মিশ্রণটি মিক্সড করে নেওয়া শেষ। এখন আমি মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম আখের গুড়। এখানে আমি এক কাপ পরিমাণ আখের গুড় নিয়েছি। আমি এখানে মিডিয়াম মিষ্টি খাই বলে এক কাপ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে একটু কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন, যে যেমন মিষ্টি খান সেই রকমভাবেই দিয়ে দিবেন। এখন আমি ভালোভাবে মিশ্রণটি মিক্সড করে নিয়েছি যাতে আখের গুড়টা মিক্সড হয়ে যায়, তার জন্য আমি প্রায় দশ মিনিটের মতন রেস্টে রেখে দিব। মিশ্রণটি কিন্তু ভালোভাবে মিক্সড হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন আখের গুড়গুলো একদম ভালোভাবে মিক্সড হয়ে গেছে ব্যাটারের সাথে। এখন কিন্তু ভাপা কেক পিঠা বানানোর জন্য প্রপারভাবেই এই ব্যাটারটি রেডি। এখন আমি এই ব্যাটার দিয়ে ভাপা কেক পিঠা বানিয়ে নিব। আমি এখানে ছোট একটি প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে তেল ব্রাশ করে দিয়েছি। এখন আমি মিশ্রণটি ঢেলে দিব। এই তো আমার মিশ্রণটি ঢেলে নেওয়া শেষ। এখন দিয়ে দিলাম নারকেল কুচি। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ নারকেল কুচি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম কুচি করে কেটে রাখা আখের গুড়। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ আখের গুড় দিয়ে দিয়েছি।
এখন দিয়ে দিলাম কুচি করে কেটে রাখা কাঠবাদাম। এখানে আমি দুই টেবিল চামচ কাঠবাদাম দিয়ে দিয়েছি। ভাপা কেক পিঠা বানানোর জন্য আমার মিশ্রণটি কিন্তু একদম টোটালি রেডি। এখন আমি ভাপা কেক পিঠে বানিয়ে নিব। আমি একটি ডেকচিতে পানি দিয়ে দিয়েছি, তার উপরে দিয়ে দিয়েছি একটি স্ট্যান্ড। এখন এই স্ট্যান্ডের উপরে আমি মিশ্রণটি বসিয়ে দিয়েছি। এখন আমি প্রায় তিরিশ মিনিটের মতন এটি জাল দিয়ে নেব যাতে প্রপার কুকড হয়ে যায়। তিরিশ মিনিটের মতন কিন্তু আমি জাল দিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি একটি কাঠি দিয়ে চেক করে নেব। আমি চেক করে নিয়েছি। এখন আমি আর দশ মিনিটের মতন
দশ মিনিটের মতন ভাপে রেখে দিয়েছিলাম। এখন কিন্তু দেখতেই পাচ্ছেন আমার পিঠেটি কিন্তু টোটালি রেডি।
বানিয়ে ফেললাম ভিন্ন স্বাদের খুব সুস্বাদু এবং মজাদার একটি পিঠা, ভাপা কেক পিঠা। পিঠাটা কিন্তু দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আমি পিঠাটি একটু কেটেও দেখাবো আপনাদের যে অ্যাকচুয়ালি পিঠার ভিতরে কেমন হয়েছে। এত অল্প সময় এত অল্প উপকরণ দিয়ে চটজলদি এই পিঠাটি কিন্তু বানানো একদমই ইজি। তাই আমার এই ভিডিওটার মাধ্যমে আপনারা খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। এখন আমি আপনাদের দেখাচ্ছি পিঠাটি অ্যাকচুয়ালি কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন পিঠাটা কিন্তু অলরেডি খুব ভালোভাবে কুকড হয়ে গিয়েছে আর দেখতে কিন্তু খুবই টেস্টি লাগছে। পিঠার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। আজকে এই পর্যন্ত, দেখাবো অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।